হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রিয়েল গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকে আপনাদেরকে উত্তরাতে আপনাদেরকে স্পেশাল কিছু কালেকশন দেখাবো। তো উত্তরাবাসী যারা আছেন বা আশেপাশে সাভার থেকে অনেক আপুরা কিন্তু আসেন, তাদের জন্য স্পেশাল কিছু কালেকশন দেখাবো। এত সুন্দর সুন্দর ঝুমকা পাবেন আপনারা এখানে, ইয়াররিংস পেয়ে যাবেন। কি বলবো, খুব কম ওয়েট, হ্যাভি ওয়েট সব কালেকশনই পাবেন। আমরা বাইশ ক্যারেটের মধ্যে দেখাবো এই কালেকশনগুলো। যেমন ঝুমকা প্যাটার্নে আছে, এটা বাইশ ক্যারেটের মধ্যে। এটা কতটুকু আছে ভাইয়া ওয়েটটা?
এটা আছে পাঁচ আনা।
এটা হচ্ছে আমাদের অনলি পাঁচ আনাতে পাচ্ছি। খুবই সুন্দর স্পেশাল আংটা স্টাইলের কালেকশন আছে। আর অনেক ডিজাইন তো এই যে আমাদের পৃথিবী ঝুমকা, মানে সব ধরনের কালেকশনগুলো আপনারা পাবেন। আমি এখন একটা পৃথিবী দেখাই একুশ ক্যারেটের মধ্যে।
না, এটা বাইশ।
আচ্ছা সরি, এটা বাইশ ক্যারেটের মধ্যে। এটা খুব সুন্দর। এটার ওয়েটটা
এটা ওয়েটটা আছে বারো আনা।
বারো আনা। ঈদ ঈদ স্পেশাল এই কালেকশনগুলো কিন্তু আপনারা কালেক্ট করতে পারেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন। তারপর আরেকটা দেখাবো, এটা দেখুন, এটা আরও সোবার একটা কালেকশন। এটা দেখুন, এটা অনেক সুন্দর। এটা কত? বাইশ ক্যারেটের মধ্যে পনেরো আনা অনলি।
পনেরো আনা, পনেরো আনা।
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে এখান থেকে আমাদের দেশি প্যাটার্নের কিছু ঝুমকা দেখাই।
হুম
এগুলোও অনেক সুন্দর, একুশ ক্যারেটের। এটা কত?
এটা আছে এক ভরি দুই আনা।
এক ভরি দুই আনা। আর নর্থ টাওয়ারের ঠিক সেকেন্ড ফ্লোরে আসলে কিন্তু আপনার হাতের বাম পাশে তাকালেই কিন্তু রিয়েল গোল্ড অ্যান্ড ডায়মন্ডটা পেয়ে যাবেন। একদম ইজি লোকেশন, একদম সহজেই কিন্তু উত্তরাতে যারা আছেন এসে দেখে যেতে পারেন অন্তত। এটা কত?
এক ভরি এক আনা।
এক ভরি এক আনা। তারপর আমাদের একটা ভাইরাল ধুতি ঝুমকা, এটা অনেক ভাইরাল। এটা কত?
জি, এটা এক ভরি এক আনা আছে।
এটা হচ্ছে বাইশ ক্যারেট, এক ভরি এক আনা। তারপরে দেখাবো বাইশ ক্যারেটের অলমোস্ট অনেক কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
এটা পনেরো আনাতে আছে।
পনেরো আনাতে পাচ্ছি এটা।
হুম
যেহেতু গোল্ডের প্রাইস বেড়ে যাচ্ছে ক্রমাগত, আপনারা কিন্তু এ ধরনের কালেকশনগুলো কালেক্ট করে রাখতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন। তারপরে থাকি ঝুমকা, স্পেশাল কিছু থাকি ঝুমকা নয় আনাতে পাচ্ছি।
থাকি ঝুমকা নয় আনাতে আছে এটা। এটা আপনার চার আনা থেকে শুরু করে দশ আনা পর্যন্ত অ্যাভেলেবেল আছে এই সাইজগুলো।
আচ্ছা, চার আনা থেকে কিন্তু আপনার দশ আনা পর্যন্ত পাবেন। এগুলোর হচ্ছে বিভিন্ন ধর দেখা যাচ্ছে দুই থাকি তিন থাকি এরকম করে কিন্তু অনেক আপনার বাড়াই নিতে পারবেন। এরপরে নেক্সট দেখাবো হচ্ছে এটা, এই যে ল্যাম্প ঝুমকা,
হুম এটা বারো আনার থেকে আছে।
এটা বারো আনা থেকে স্টার্ট। তারপরে হচ্ছে এই একটা ঝুমকা আমাদের, এটা আরো সুন্দর, খুবই কিউট, মাত্র আট আনাতে পাচ্ছি এই ঝুমকাটা, এই যে অনলি আট আনা।
এই আট আনাতে আছে।
আচ্ছা, পরের ট্রে থেকে দেখাবো এই সাইজের কিন্তু অনেক আমরা আট থেকে দশ আনার মধ্যে কিন্তু এখানে অনেক কালেকশন পাবেন।
হুম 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 হ্যাঁ, এইটা আট আনাতে আছে।
এটা হচ্ছে আমাদের আট আনাতে।
এই যে অনলি আট আনা।
এইটার মধ্যে একটু ভেরিয়েন্ট রাখছে, এটাও আট আনাতে,
আচ্ছা, এটার মধ্যে একটু বড় সাইজের, এটা হচ্ছে আমাদের আট আনা। এই যে এটার মধ্যে সেম জিনিস, জাস্ট ছোট বড় হবে। এরপরে দেখাবো হচ্ছে এটা হচ্ছে পাঁচ আনা, বাইশ ক্যারেট তো একটু ওয়েটটা একটু বেশি, পাঁচ আনা অনলি।
এটা পাঁচ আনাতে আছে,
তারপরে নেক্সট দেখাবো হচ্ছে
এটা চার আনাতে।
এটা হচ্ছে অনলি চার আনা।
এই যে পৃথিবী ঝুমকার ছোটটা,
তারপরে পৃথিবী ঝুমকার বাইশ ক্যারেটের ছোট ভার্সনটা দেখাচ্ছি।
এটা আপনার তিন আনা চার আনা থেকে শুরু করে বেশি ওজন পর্যন্ত সবই পেয়ে যাবে।
তিন আনা চার আনা থেকে স্টার্ট করে কিন্তু এই ঝুমকাটা অ্যাভেলেবেল পাচ্ছেন রিয়েল গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। তারপরে নেক্সট দেখাবো,
এটা আছে সাড়ে পাঁচ আনা।
এটা হচ্ছে আমাদের সাড়ে পাঁচ আনা। সো এই হচ্ছে আমাদের কালেকশন। আসলে এত কালেকশন কি করে দেখাবো, এত এত কালেকশন। এই যে আমাদের মানে দেশি ব্রাইডাল ঝুমকাগুলো কিন্তু এখানে আরও অনেক কালেকশন আছে। তারপরে এছাড়াও কিন্তু বাইশ ক্যারেটের মধ্যে প্রচুর প্রচুর কালেকশন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সো অবশ্যই শোরুম ভিজিট করবেন, এরকম আরও অনেক কালেকশন কিন্তু শোরুমে রয়েছে। এটা হচ্ছে আমাদের লোকেশনটা রিয়েল গোল্ড অ্যান্ড ডায়মন্ড, ঠিক উত্তরা নর্থ টাওয়ারে চলে আসবেন, সেকেন্ড ফ্লোরে দুইশো পাঁচ নম্বর শপে। আল্লাহ হাফেজ।